আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক।
দেশের মাটিতে সাকিব আল হাসানের শেষ টেস্ট খেলে বিদায় নেওয়ার ইস্যু নিয়ে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পর এবার মুখ খুলেছেন বর্তমান সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন, সাকিব আল হাসান দেশের গর্ব এবং দেশের একজন রত্ন এবং দেশের ক্রিকেটের জন্য তিনি অনেক কিছুই করেছেন, তাই তো সাকিব আল হাসানের নিজের দেশ থেকেই বিদায় নেওয়া উচিত। এবং তিনি ব্যক্তিগতভাবেও বলেছেন যে তার ব্যক্তিগত মতামত হিসাবেও সাকিব আল হাসানের দেশের মাটিতেই বিদায় নেওয়া উচিত এবং দেশ বরেণ্য একজন ক্রিকেটার হিসেবে দেশের মানুষেরও উচিত তাকে সসম্মানে দেশের মাটি থেকে বিদায় দেওয়া।
আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে।
আসিফ মাহমুদ নিরাপত্তা ইস্যু নিয়ে বলেন যে সাকিব আল হাসানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় থেকে। আমরা সাকিব আল হাসানকে সর্বোচ্চ নিরাপত্তা দেব যাতে সাকিব আল হাসান নিজের দেশের মাটিতে সর্বশেষ টেস্ট খেলে বিদায় নিতে পারে।
খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব। আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব। এবং
সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, সাকিব আল হাসান কেন এত তাড়াতাড়ি বিদায় নিল, সরকার পক্ষ থেকে তার সঙ্গে কোনো আলাপ আলোচনা করা হবে কিনা? এই প্রশ্নের উত্তরে আসিফ মাহমুদ বলেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার এবং ব্যক্তিগত স্বাধীনতা। যেহেতু তার ব্যক্তিগত স্বাধীনতা আছে, সেহেতু তিনি যে কোনো সিদ্ধান্তই নিতে পারেন। তবে আমরা সরকারি পক্ষ থেকে কোনো রকমের এরকম আলোচনা তার সঙ্গে করিনি এবং সরকার পক্ষ থেকে তাকে অবসর নেওয়ার জন্য কোনো চাপ প্রয়োগ করা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, জি না, তাকে কোনো প্রকার চাপ দেওয়া হয়নি, তাকে অবসর নেওয়ার জন্য কোনো বাধ্য করা হয়নি। এটা তার একান্তই ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত ব্যাপার। তবে সাকিব আল হাসান খেলতে আসলে তাকে গ্রেপ্তার করা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে আসিফ মাহমুদ বলেন, দেখুন, এই বিষয়ে আমি সঠিক মন্তব্য করতে পারি না, এটা আইন বিভাগের আন্ডারে পড়ে। তবে আমি এইটুকু মনে করি আইন বিভাগ এর আগেও সাকিব আল হাসানের বিষয়ে বলেছে কাউকে হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করবে না আইন বিভাগ। তবে আমরা আইন মন্ত্রণালয়ের সঙ্গে এই বিষয় নিয়ে আরও বিস্তার আলোচনা করব, তারপরে আপনাদের জানাতে পারবো।
সেটা তো আইনি বিষয় ভিন্ন ভিন্ন সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আইন মন্ত্রণালয়ের বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে।
সাকিব আল হাসানের এই ইস্যু নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের এই বক্তব্যের পর তাই তো সাকিব আল হাসান স্বপ্ন দেখতেই পারেন যে দেশের মাটি থেকে তিনি বিদায় নিচ্ছেন এবং সাকিব ভক্তরাও এই আশার আলো দেখতেই পারেন যে সাকিব আল হাসানকে তারা মিরপুরের মাঠ থেকেই সসম্মানে বিদায় দিবেন টেস্ট ক্রিকেট থেকে। তবে সাকিব এবং সাকিব আল হাসানের ভক্তদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন, যতদিন না আইন মন্ত্রণালয় গ্রিন সিগন্যাল দিচ্ছে সাকিব আল হাসানকে। যেহেতু বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বিসিবি আন্তরিক, সেহেতু আমরা আশা করতেই পারি আইন মন্ত্রণালয় সাকিবকে গ্রিন সিগন্যাল দেবে এবং দেশের মাটি থেকে সাকিব আল হাসান নিজের শেষ টেস্ট খেলে বিদায় নেবে সসম্মানে। Rakibul Islam Rakib, sports fact two point zero.